আমাদের প্রশ্ন এই জায়গাটা থেকে আপনি একজন জুরিস্ট বটে আপনি যদিও মানে আইন পেশায় নাই আপনি শিক্ষকতা পেশায় আছেন সেজন্য আপনি যে এই কথাটা বলেছেন কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন অর্থাৎ বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকরা তাদের বিচার কিভাবে হতে পারে মানে টক শোতে উম কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা বা আপনি এটা মিনও করছেন কিনা আহ এটা

আবুল সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে উঠেছিল আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে বের করে দিয়েছিল সরকারি দনের ছাত্র গুন্ডা বাহিনী এটা আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গিয়েছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন যারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীছে কোনো কম কিছু বলেননি শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পিলে তখন ছেলেমেয়া যখন স্লোগান দিল যে আমরা উল্লেখ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং এদের সম্মানিত বৈজ্ঞানিক এবং এদের যুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না

তুমি কে আমি কে রাজা রাজা গাছ একজন বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন বললে কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনার সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা দু হাজার চল্লিশ সন একচল্লিশ পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তাদের অনুপকারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে পাথর ছিল প্রতীকে কতগুলি ঢিল নিক্ষেপ করে না আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটস এর দিকে কয়েকটা এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধ দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ হ্যাঁ যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন রাইট আমাদের বিচার ব্যবস্থা তো মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতায় বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী অভ্যুত্থান না না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস আর পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যেগুলো মারা যায় আচ্ছা উনিশশো এর পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোকের বিহারি বলে ধরিয়া ওপেন ব্যয় দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোন জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো অর্থাৎ এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তা আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয় আমার বক্তব্য খুব পরিষ্কার শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত তারা অযোগ্য লোকদের এটাকে বলা হইতে উপাচার্য লীগ একটা প্রতিষ্ঠিত হয়েছিল স্যার এমনকি আমি পরে শুধু টোকাই তারা তৈরি করেছে না আমার কথা হচ্ছে হচ্ছে স্বীরাচার অথবা ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নেই আমরা এটা তখন অনেক বলতে ফ্যাসিজম শব্দ বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসি নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারে নাই ওই জামাত নেতাদের সাথে বৈশা কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন ধরেন সৌরভ হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুর হাসান বুলবুল ছিলেন কথাবার্তায় তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনুই তো সেই বিনয়ী তো জামান সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আনতে কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই জন্য মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং রকম একটি বিচার হওয়া উচিত দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না সোজা কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার আপনি দেখ কোন বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তান মূল্যে অন্যায় করেছে একাত্তর শুনে সেই বিচারটা যদি দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এই তগুলি নাটক আমাদের কল লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবরেটরের বিচারের দাবি তুলেছিলেন বিশ বছর পরে বেগম জাহানারা ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন কথা হচ্ছে একটা ঘা যখন পুরনো হয়ে যায় পচা কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করলিতে হয় যে আমি এটা ভুলদা করেছিলাম বা আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের কোন মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে রাইট স্যার স্যার এক মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ তো ভিন্ন নামে আসবে কিন্তু পুরনো আওয়ামী লীগ আওয়ামী নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকশাল করে রাইট তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল তো সেটা সে নিজেকে আবার দ্বিতীয় আত্মহত্যা করলো আপনার মনে পড়ে আমি বলি আপনার মনে আছে শামসুর রহমানের প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রদ্রকরটিতে নো প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে রাইট এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে